প্রশংসায় ভাসছে উপদেষ্টা মাহফুজ। রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবন থেকে ফ্যাসিবাদের মূল হোতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলা হয়েছে। রোববার ১০ নভেম্বর তিন উপদেষ্টার শপথ গ্রহণের সময় পেছনে বঙ্গবন্ধুর ছবি থাকায় অনেকেই সমালোচনা করেছিলেন। এমনকি এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেকে কড়া বাক্য বিনিময় করতেও দেখা যায়। তারা বলেন, আমরা আন্দোলন করে স্বৈরশাসক বিদায় করলাম, তবে এখনও তাদের দোসররা কাজ করে যাচ্ছে, তাদের চিরতরে বিদায় করতে হবে। বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি না সরালে আবার আন্দোলন গড়ে তোলা হবে। অবশেষে একদিন পরই সোমবার ১১ই নভেম্বর দুপুর ১২টার দিকে উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুকে নিজের একটি ছবি শেয়ার করেন। ছবিতে দেখা যায় উপদেষ্টা শপথ গ্রহণের স্থানে দাঁড়িয়ে রয়েছেন। রোববার শপথ গ্রহণের পেছনে দেয়ালে থাকা শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলা হয়েছে। ছবিটি শেয়ার করে তার ক্যাপশনে উপদেষ্টা মাহফুজ আলম লেখেন, দরবার হল থেকে শেখ মুজিবুর রহমান ৭১ পরবর্তী ফ্যাসিস্টের ছবি সরানো হয়েছে। এটা আমাদের জন্য লজ্জার যে আমরা ৫ আগস্টের পর বঙ্গভবন থেকে তার ছবি সরাতে পারিনি। ক্ষমা প্রার্থী, কিন্তু মানুষের জুলাইয়ের চেতনা বেঁচে থাকা পর্যন্ত তাকে কোথাও দেখা যাবে না। তিনি আরও লেখেন, শেখ মুজিব এবং তার কন্যা বাংলাদেশের জনগণের সাথে যা করেছেন তার জন্য আওয়ামী লীগকে অবশ্যই স্বীকার করতে হবে এবং ক্ষমা চাইতে হবে। অগণতান্ত্রিক ৭২-এর সংবিধান থেকে শুরু করে দুর্ভিক্ষ, বিলিয়ন কোটি টাকার পাচার এবং হাজার হাজার ভিন্ন মতাবলম্বী ও বিরোধীদের বিচার বহির্ভূত হত্যা, তাহলে আমরা ৭১-এর আগে শেখ মুজিবের কথা বলতে পারি। ফ্যাসিস্টের বিচার ছাড়া কোনো ধরনের ক্ষমা ও পুনর্মিলন হবে না। এরপরে নেটিজেনরা উপদেষ্টা মাহফুজকে শুভেচ্ছায় ভাসাতে থাকেন। নেটিজেনরা ফেসবুকে ফুলেল শুভেচ্ছা দিয়ে মাহফুজকে নিয়ে স্ট্যাটাস দেন। নেটিজেনরা বলেন, মাহফুজ ভাইয়ের মতো মেধাবীকেও আরও আগেই উপদেষ্টা বানানো দরকার ছিল, তাহলে দেশে স্বৈরশাসক শেখ হাসিনার দোসর এত থাকতো না।